হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামীকাল অম্বুবাচীর শেষ দিন, অবশ্যই একটি বারের জন্য হলেও খান এই খাবার। ভক্তগণ, চলতি বছর অম্বুবাচী তিথি শুরু হয়েছিল সাত আষাঢ় ইংরেজি বাইশ জুন রবিবারে। তবে ভক্তগণ, আগামীকাল পঁচিশ জুন বাংলা দশ আষাঢ় অম্বুবাচী তিথি সমাপ্তি হবে। হিন্দু ধর্মের এক অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল অম্বুবাচী। এই দিন থেকে ধরিত্রী মাতার ঋতুমতী হন, যার ফলে ধরাধামের সমস্ত শুভ কাজ বিরতি দেওয়া হয়। তো ভক্তগণ, আজ বিশেষভাবে আপনারা অবশ্যই শ্রবণ করবেন এই অম্বুবাচীর নিবৃত্তির দিন অর্থাৎ সমাপ্তির দিন আপনারা কি কি করবেন। ভক্তগণ, জীবনে আর্থিক উন্নতি লাভ করতে অম্বুবাচীর শেষ দিন অবশ্যই করুন এই একটি কাজ এবং পরিবারের মঙ্গল ও পরিবারের সকলের সুস্থ কামনায় আজ অম্বুবাচীর নিবৃত্তির দিন অবশ্যই খান বিশেষ এই খাবারটি। বলা হয় সারা বছর সুস্থ সবল থাকতে আজ অম্বুবাচীর শেষ দিন প্রসাদ হিসেবে পরিবারের সকলকেই এই বিশেষ খাবারটি গ্রহণ করতে হয়। তো ভক্তগণ, বেশি দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সকল বিস্তারিত। অম্বুবাচী কথাটির অর্থ হলো জলবৃদ্ধি। মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে সূর্য গমন করতে শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই দশা। এই সময় মাতা ধরিত্রীর ঋতুমতী দশা চলে। পুরাণ অনুসারে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্রে ছড়িয়ে পড়েছিল এবং সেই সকল জায়গায় গড়ে উঠেছে এক একটি সতীপীঠ। সেগুলির মধ্যে ভারতের আসামে অবস্থিত কামাখ্যাতে পড়েছিল দেবীর যোনি। সতীপীঠের অন্যতম এক কামাখ্যা মন্দিরের এই তিথিতে বিশেষ উৎসব পালন করা হয়। তো ভক্তগণ, চলতি বছর বাইশ জুন রবিবার দুপুর দুইটা ছাপান্ন মিনিটে অম্বুবাচী তিথি শুরু হয়েছিল এবং অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে পঁচিশ জুন বুধবার রাত তিনটা উনিশ মিনিটে। অম্বুবাচী চলাকালীন মানতে হবে বেশ কিছু নিয়ম বিধি। বিশেষভাবে যারা বাড়িতে নিত্য সেবা পূজা করেন, ঠাকুরের পুজো করেন, তাদের সকলকেই অম্বুবাচীর তিন দিন মানতে হবে এই নিয়ম বিধি। তো বন্ধুরা, অম্বুবাচীর সময় আপনারা যেভাবে ঠাকুর পুজো সুসম্পন্ন করবেন এবং যে নিয়ম বিধিগুলো মেনে চলবেন তা অবশ্যই শ্রবণ করুন। শাস্ত্র মতে অম্বুবাচী চলাকালীন কোনো রকম শুভ কাজ করা যাবে না। পরিবারের মঙ্গল চাইতে অম্বুবাচী তিন দিন কঠোরভাবে পালন করতে হবে অম্বুবাচীর এই নিয়ম বিধিগুলি। সেক্ষেত্রে ভক্তগণ অতি অবশ্যই অম্বুবাচীর সময় অর্থাৎ অম্বুবাচীর তিন দিন বাড়িতে কোনো অনুষ্ঠান কিংবা পুজো করার মতো অনুষ্ঠান পালন করবেন না। এছাড়াও বিয়ের মতো শুভ দিন যদিও বা পঞ্জিকা মতে পড়ে থাকে, তাহলেও বিয়ে বা অন্নপ্রাশনের মতো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলি অম্বুবাচীর সময় পালন করা যাবে না।
এমনকি গৃহপ্রবেশের মতো গুরুত্বপূর্ণ কাজ করা যাবে না এই সময়কালীন। নতুন ব্যবসা শুরু করা কিংবা গাড়ি কেনা বা বাড়ি কেনার মতো কাজগুলি একদমই নিষিদ্ধ করা হয়েছে শাস্ত্রমতে অম্বুবাচীর সময়। এছাড়াও ঠাকুর ঘরের দেবদেবীর মূর্তি স্পর্শ করতে নিষিদ্ধ করা হয়েছে এই তিন দিন। বিশেষভাবে দেবী ঠাকুরের মূর্তি বা ছবিতে লাল কাপড় দিয়ে মুড়িয়ে বা ঢেকে রাখতে বলা হয়েছে অম্বুবাচী চলাকালীন। এ সময় দেবী পুজোয় কোনোভাবে মন্ত্র পাঠ করা যাবে না, শুধুমাত্র ধূপ ধুনা ও প্রদীপ সহযোগে ঠাকুরের পুজোর কাজ সম্পন্ন করতে হবে। এমনকি পুজোর সময় শঙ্খ বাজানো কিংবা ঘন্টা বাজানো একেবারেই যাবে না। তবে ভক্তগণ, আপনারা অম্বুবাচীতে শিব ঠাকুরের বা বজরংবলীর পুজোর ক্ষেত্রে শাস্ত্রমতেই মন্ত্র পাঠ করে পুজো সম্পন্ন করতে পারেন। এছাড়াও গুরুমন্ত্র আপনারা এই সময় পাঠ করতে পারেন, এতে কোনো দোষ হবে না বলা হয়েছে। ভক্তবৃন্দগণ, যদিও বা অম্বুবাচী চলাকালীন যে কোনো শুভ কাজ নিষিদ্ধ, তবে কোনো ভক্ত যদি অম্বুবাচীর তিন দিনের মধ্যে যে কোনো একদিন ব্রত উপবাস পালন করে মা কামাখ্যা দেবীর উদ্দেশ্যে, তবে সেই ভক্ত মায়ের বিশেষ কৃপা লাভ করবে এবং তার মনোবাঞ্ছা মা পূরণ করবে। বলা হয় দম্পতি স্বামী স্ত্রী একসঙ্গে অম্বুবাচীর ব্রত উপবাস তিন দিনের মধ্যে যে কোনো একদিনও যদি ভক্তির সঙ্গে এই অম্বুবাচীর ব্রত উপবাস তারা পালন করে, তবে তাদের সংসারে শান্তি ও সমৃদ্ধি আসবে এবং মা ভবানীর আশীর্বাদে তাদের পুত্র সন্তান লাভ হবে। তো ভক্তগণ, বলা হয়েছে বিশেষভাবে অম্বুবাচীতে বেশি বেলা অবধি ঘুমানো যাবে না বা এই সময়কালীন কোনো ঝগড়া ঝামেলা করা উচিত নয়। অম্বুবাচী চলাকালীন অতি অবশ্যই খুব সকালেই ঘুম থেকে আপনারা উঠে পড়বেন এবং ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্যদেবকে ভক্তিভরে প্রণাম করে তবেই নিত্য কাজ বা ব্যবসা প্রতিষ্ঠানের কাজের জন্য বেরোবেন। অম্বুবাচীতে রাত্রিতে বাসি কাপড় পরে থাকতে নেই বা বাসি কাপড় পরে শয়ন করতে নেই। ভক্তগণ, আপনারা অবশ্যই অম্বুবাচীর তিন দিন গরিব অসহায় মানুষকে কিছু না কিছু অবশ্যই দান করুন, কারণ এই তিথিতে মানুষকে সাধ্যমতো দান করলে সংসারের আর্থিক উন্নতি বৃদ্ধি পায়। তো ভক্তগণ, এবার আপনারা অবশ্যই শ্রবণ করুন বুধবার অম্বুবাচীর নিবৃত্তি। এই অম্বুবাচীর শেষ দিন পরিবারের সকলের মঙ্গলের জন্য আপনারা বিশেষ যে খাবারটি খাবেন এবং যে কর্মকাজগুলি আপনারা এই দিন করবেন অম্বুবাচীর শেষ দিনে। তো ভক্তগণ, প্রথমেই আপনাদের যে কাজটি করবেন সেটি হচ্ছে অম্বুবাচী তিথি শেষ হচ্ছে পঁচিশ জুন বুধবার। বুধবার আপনারা অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার করে নেবেন। অবশ্যই কিন্তু এই দিন আপনাদেরকে অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং ঠাকুর ঘর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। প্রত্যেকটি ঠাকুরের আসন পাল্টে দিতে হবে এবং যে সকল ঠাকুরের ছবি বা বিগ্রহ লাল কাপড় দিয়ে ঢেকে রেখেছিলেন অম্বুবাচীর শেষে সেই লাল কাপড় অতি অবশ্যই সরিয়ে ফেলতে হবে। এবং আপনি যদি চান তাহলে ঠাকুরকে স্নান করাতে পারেন, তবে স্নান না করালে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে।
বুধবার অম্বুবাচীর শেষে অবশ্যই বাড়িতে সদর দরজায় একটি লাল সুতো বেঁধে দিন এবং সদর দরজায় জল ঢেলে মুছে ফেলুন। বন্ধুরা, অম্বুবাচী নিবৃত্তির পর সমস্ত বাড়িঘর, রান্নাঘর সমস্ত খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর বাড়ি মুছুন। ভক্তগণ অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী তিথি নিবৃত্তি হওয়ার পর নিজেকে শুদ্ধ করার আগে অতি অবশ্যই বাড়িঘর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তারপর আপনারা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শুদ্ধ হয়ে ভগবানের বিশেষ পূজা করবেন, ভগবানের বিশেষ পূজা ও সেবায় অংশ নেবেন। অম্বুবাচীর শেষ দিনে ভগবানের বস্ত্র পাল্টে নতুন বস্ত্র পরিয়ে দিতে হবে এবং পুজোর স্থানে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। বলা হয় অম্বুবাচীর শেষে ভগবানকে নতুনভাবে সাজিয়ে আসনে প্রতিষ্ঠিত করতে হয় এই তিথির পর। এবং অম্বুবাচীর শেষে ভগবানকে বিশেষ ভোগ লাগিয়ে পুজো করুন। ভক্তগণ, অম্বুবাচীর শেষে ভগবানকে বিশেষ একটি ভোগ দিয়ে পুজো করতে হয় এবং সেই ভোগ পরিবারের সকলকে গ্রহণ করতে হয়। চলতি বছর পঁচিশ জুন বুধবার অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি। সেক্ষেত্রে বুধবার সকল সনাতনী ভক্তদের বিশেষভাবে অম্বুবাচীর নিবৃত্তির পূজা ও বিশেষ এই খাবারটি অবশ্যই সকলকেই খেতে হয়। তো ভক্তগণ, অম্বুবাচীর নিবৃত্তির পর ঠাকুর মন্ত্র পাঠ বা ঠাকুর স্পর্শ করা যাবে। সেক্ষেত্রে বুধবার আপনারা পুজোর আগে নিজেকে শুদ্ধ করে নতুন শুদ্ধ বস্ত্র পরিধান করে তবে ঠাকুর পুজো করবেন এবং পুজোর সময় ভগবানকে অর্পণ করুন ভোগ। ভক্তগণ, অম্বুবাচীর নিবৃত্তির দিনে অর্থাৎ শেষে ঠাকুরের ভোগে যেটি অবশ্যই রাখতে হবে তা হলো আম ও দুধ। ভক্তগণ, আপনাদের মনুষ্য সকল ব্যক্তিকেই বলছি, আপনারা এই অম্বুবাচীর উপবাস পালন করুন বা নাই করুন, অম্বুবাচীর নিবৃত্তির পর অবশ্যই ভগবানের পুজোয় আম ও দুধ দিয়ে করতে হবে। বলা হয় আষাঢ়ের সব থেকে অমৃত ভোগ হলো এই অম্বুবাচীর নিবৃত্তির দিন আম ও দুধ ভোগ প্রসাদ। তাই অবশ্যই আপনারা বুধবার অম্বুবাচীর শেষে ভগবানকে আম ও দুধ দিয়ে বিশেষ পুজো করুন এবং সেই ভোগে তুলসী পাতা অবশ্যই দিন। এবার পুজোর শেষে সেই আম ও দুধ প্রসাদ পরিবারের সকলকে অবশ্যই খেতে দিন। শাস্ত্র মতে মহা ঔষধি গুণে পরিপূর্ণ হয় এই প্রসাদ, যার ফলে এই আম দুধ প্রসাদ খেলে সারা বছর কোনো রোগ বা ব্যাধি হয় না সেই সকল ব্যক্তিদের। শুধুমাত্র তাই নয়, যদি আপনি অম্বুবাচীর নিবৃত্তির দিন কোনো অসহায় ব্যক্তিকে আম ফল দান করেন তবে মা ভবানীর বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তাই আজ অম্বুবাচীর শেষ দিনে আম দুধ খান, সাথে পারলে অসহায় ব্যক্তিদের আম ও দুধ দান করুন। এর ফলে ভক্তগণ আপনারা সর্বসুখের বিশেষ অধিকারী হবেন। ভক্তগণ, অম্বুবাচী নিবৃত্তির শেষে বাড়িঘর পরিষ্কারের পাশাপাশি ঘরের বিছনা চাদর, এছাড়াও অম্বুবাচী চলাকালীন তিন দিন আপনি যে জামা কাপড় পরেছিলেন সেগুলি অবশ্যই আমাবতী ছাড়ার পর পরিষ্কার করে ধুয়ে ফেলুন। অম্বুবাচী চলাকালীন তিন দিন সন্ন্যাসী ও বিধবা মহিলারা আগুনের জ্বালানো খাবার খায়নি এবং কঠোরভাবে শুধুমাত্র ফলমূলাদি গ্রহণ করে তারা এই অম্বুবাচীর ব্রত উপবাস পালন করেছেন। তবে অম্বুবাচী নিবৃত্তির পর সন্ন্যাসী ও বিধবা মহিলারা বিশেষভাবে গঙ্গা স্নান করে শুদ্ধ হয়ে ঠাকুর পুজো সম্পূর্ণ করে আজকের পর থেকে আগুনে জ্বালিয়ে খাবার তারা গ্রহণ করতে পারবে। এবং শুধুমাত্র তাই নয়, সাধারণ মেয়েরাও অম্বুবাচী নিবৃত্তির পর চুলে শ্যাম্পু ও মাথায় তেল মাখতে পারবে। ভক্তগণ, অম্বুবাচী চলাকালীন আট ভাজা খাওয়ার বিশেষ রীতি রয়েছে। আট ভাজা মূলত আট রকমের সবজি একসাথে কেটে রন্ধন করা হয়। যদি কোনো ভক্ত এই বিশেষ রীতি অম্বুবাচীর তিন দিন পালন না করে থাকেন, তবে অতি অবশ্যই অম্বুবাচী নিবৃত্তির দিন অর্থাৎ অম্বুবাচীর সমাপ্তির দিন বুধবার শেষের দিনে অবশ্যই আট ভাজা গ্রহণ করুন। এই আট ভাজা ও আম দুধ অম্বুবাচীর নিবৃত্তির দিন গ্রহণ করলে সংসারে আর্থিক উন্নতি হয়, সংসারে শ্রী বজায় থাকে এবং সর্বদোষ থেকে মুক্তি মেলে এবং যে কোনো রোগ থেকে মা আপনাদের রক্ষা করবে। ভক্তগণ, অম্বুবাচীর শেষের দিনে আপনারা এই আট ভাজা সবজিতে করলা, কুমড়ো, লাউ বা ডাঁটা ও শাকযুক্ত করবেন না। এগুলো বাদে যে কোনো আটটি সবজি মিক্স করে আট ভাজা তৈরি করে সপরিবারে সেই খাবারটি অবশ্যই গ্রহণ করুন। সাথে অম্বুবাচীর শেষের দিনে আম ও দুধ দিয়ে ভগবানের পুজো করে তবেই সেটি গ্রহণ করুন। ভক্তগণ, অম্বুবাচীর শেষে মা কামাখ্যা দেবীকে অবশ্যই ভক্তি মনে স্মরণ করুন এবং হাত করজোড় করে মাকে প্রণাম করুন। আপনার একান্ত কোনো মনোবাসনার কথা থাকলে সেটি মাকে জানিয়ে মায়ের কাছে প্রার্থনা করুন। দেখবেন মা অবশ্যই আপনার ইচ্ছে পূর্ণ করবে এবং সারা বছর আপনাকে সর্ববাধা ও বিপদ থেকে রক্ষা করবে। জয় মা ভবানী, জয় মা কামরূপ কামাখ্যা মায়ের জয়। তো ভক্তবৃন্দগণ, অবশ্যই আপনারা আগামীকাল বুধবার এই অম্বুবাচী তিথির সমাপ্তি হওয়ার পর বিশেষ এই খাবারগুলি অবশ্যই কিন্তু গ্রহণ করবেন এবং বিশেষ এই কাজগুলি পালন করবেন। তো ভক্তগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।